Sura Lahab.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب.
ইসলাম বিরোধিতার কারণে আবু লাহাবের দুনিয়া আখেরাতে দুটো হাতি ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক সে নিজেও।
ما أغنى عنه ماله وما كسب.
তার ধন সম্পদ ও আয় উপার্জন তার কোনো কাজে আসবে না।
سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب.
বরং তা অতি সত্বর জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হবে। সে নিজেও সেই আগুনের লেলিহান শিখায় নিমজ্জিত হবে। তার সাথে থাকবে জ্বালানি কাঠের বোঝা বহনকারী তার স্ত্রীও।
في جيدها حبل من مسد.
অবস্থা দেখে মনে হবে তার গলায় যেন খেজুর পাতার পাকানো শক্ত কোনো রশি জড়িয়ে আছে। সূরা লাহাব।
تبت يدا أبي لهب وتب. ما أغنى عنه ماله وما كسب. سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب. في جيدها حبل من مسد.
ইসলাম বিরোধিতার কারণে আবু লাহাবের দুনিয়া আখেরাতে দুটো হাতি ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক সে নিজেও। তার ধন সম্পদ ও আয় উপার্জন তার কোনো কাজে আসবে না, বরং তা অতি সত্বর জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হবে। সে নিজেও সেই আগুনের লেলিহান শিখায় নিমজ্জিত হবে। তার সাথে থাকবে জ্বালানি কাঠের বোঝা বহনকারী তার স্ত্রীও। অবস্থা দেখে মনে হবে তার গলায় যেন খেজুর পাতার পাকানো শক্ত কোনো রশি জড়িয়ে আছে।
Mahfuz Art of Nature.
Sura Lahab.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
تبت يدا أبي لهب وتب.
ইসলাম বিরোধিতার কারণে আবু লাহাবের দুনিয়া আখেরাতে দুটো হাতি ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক সে নিজেও।
ما أغنى عنه ماله وما كسب.
তার ধন সম্পদ ও আয় উপার্জন তার কোনো কাজে আসবে না।
سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب.
বরং তা অতি সত্বর জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হবে। সে নিজেও সেই আগুনের লেলিহান শিখায় নিমজ্জিত হবে। তার সাথে থাকবে জ্বালানি কাঠের বোঝা বহনকারী তার স্ত্রীও।
في جيدها حبل من مسد.
অবস্থা দেখে মনে হবে তার গলায় যেন খেজুর পাতার পাকানো শক্ত কোনো রশি জড়িয়ে আছে। Sura Lahab.
تبت يدا أبي لهب وتب. ما أغنى عنه ماله وما كسب. سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب. في جيدها حبل من مسد.
ইসলাম বিরোধিতার কারণে আবু লাহাবের দুনিয়া আখেরাতে দুটো হাতি ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক সে নিজেও। তার ধন সম্পদ ও আয় উপার্জন তার কোনো কাজে আসবে না, বরং তা অতি সত্বর জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হবে। সে নিজেও সেই আগুনের লেলিহান শিখায় নিমজ্জিত হবে। তার সাথে থাকবে জ্বালানি কাঠের বোঝা বহনকারী তার স্ত্রীও। অবস্থা দেখে মনে হবে তার গলায় যেন খেজুর পাতার পাকানো শক্ত কোনো রশি জড়িয়ে আছে।
Mahfuz Art of Nature.